আমাদের অনেক ক্লায়েন্ট এটি প্রশ্ন করে থাকে যে ভাই আপনাদের কাছে যদি ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট তৈরি করে থাকি, এর কিছুদিন পরে যদি আপনার কাছে কোনো চেঞ্জ করতে, কোনো ইমেজ চেঞ্জ করতে, কোনো ছবি চেঞ্জ করতে, লেখা চেঞ্জ করতে আসি, তখন আপনারা এক্সট্রা করে চার্জ নেবেন কিনা, এটি কিন্তু আমরা অনেক সময় শুনে থাকি। তো আমাদের নাফিয়ান ডিজিটাল থেকে যাদেরকে আমরা ডেভেলপমেন্ট করে দিচ্ছি, আমরা কিন্তু ডেভেলপমেন্টের পরে টিউটোরিয়াল ভিডিও দিচ্ছি, যেহেতু আপনি নিজেই কীভাবে ইমেজ চেঞ্জ করতে হয়, কীভাবে লেখা চেঞ্জ করতে হয়, কীভাবে আপনার যে প্রাইসিং প্রাইসিং চেঞ্জ করবেন, এই সমস্ত বিষয় কিন্তু টিউটোরিয়াল দিয়ে দিচ্ছি। আর আমাদের নাফিয়ান ডিজিটাল থেকে যারা যারা ওয়েবসাইট তৈরি করেছেন বা ল্যান্ডিং পেজ তৈরি করেছেন তাদের রিভিউগুলো কিন্তু আপনি দেখতে পারেন। রিভিউগুলো দেখলে কিন্তু আমাদের থেকে তাদের কাছ থেকে বেশি শুনতে পারবেন যে আমাদের সার্ভিসটা কীরকম রয়েছে, আমার সার্ভিসটা সব ভালো হচ্ছে কিনা, তারা তাদের মতো সার্ভিসটা পাচ্ছে কিনা এবং আমাদের ল্যান্ডিং পেজগুলো কীরকম হচ্ছে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। আর এই যে টিউটোরিয়ালগুলো দেওয়া হচ্ছে সেখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে কীভাবে আপনি এটি আপনার চেঞ্জ করবেন এবং এই চেঞ্জ করতে কিন্তু আপনাকে এক্সট্রা ফি দেওয়া লাগবে না, কারণ আপনি নিজে এগুলো চেঞ্জ করতে পারবেন। যদি কোনো বড় ধরনের সমস্যা হয়ে থাকে তখন আমরা কিন্তু সেটি করে দেবো, সেটা আমরা পেইড হলে পেইড করে দেবো, যদি ফ্রি দেওয়া যায় আমরা সেটি ফ্রিতে দিয়ে থাকবো। আর অবশ্যই আমরা কিন্তু আমাদের নাফিয়ান ডিজিটাল সাথে নাফিয়ান হোস্ট থেকে আমাদের ডোমেন হোস্টিং কিন্তু দিয়ে দিচ্ছি। আপনি অন্য জায়গা থেকে ডোমেন হোস্টিং কিনে প্রতারিত হতে পারেন বা প্যাকেজে আপনি সমস্যা হতে পারে, বা যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের এখানে সমস্যা হলে আমরা বলবো ভাই এটা আমাদের সমস্যা না, হোস্টিং সমস্যা, বা হোস্টিং কোম্পানি বলবে ভাই এটা ডেভেলপার সমস্যা। এগুলোর জন্য আমরা কিন্তু নাফিয়ান ডিজিটাল থেকে ডোমেন হোস্টিং সহ কিন্তু আমরা আপনার দিচ্ছি যে আমাদের এখান থেকে আপনি ডোমেন হোস্টিং নিতে পারবেন, আবার ডেভেলপমেন্টও করতে পারবেন। আর তাই আপনার বিজনেসের জন্য domain hosting, landing page, website এগুলো তৈরি করতে আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে নিজেদের বাটনে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও স্ক্রিনের নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন।